ভাতিজা, এলা কি করেছেন?
এলা দিয়ে সার তৈরি হবে, সার যেই উপাদানগুলা দেওয়া আছে, এইলা এখানে লাইন করিয়া সাজা আছে।
হ্যাঁ। এটা কি?
এটা কাঠের গুঁড়া।
হ্যাঁ, আর এটা?
এটা তিলের খোল।
আর এটা?
এটা মেহগনি খোল।
মেহগনি খোল?
হ্যাঁ।
এটা কি?
এটা সরিষা খোল।
হ্যাঁ, তারপর এটা?
এটা ট্রাইকোডার্মা পাউডার।
হ্যাঁ, এটা?
এটা কালো জিরার খোল।
এটা?
এটা ডালের বেসন।
এগুলা কি?
এটা ভুট্টার আটা।
এটা?
এটা বায়োডার্মা পাউডার আর কি।
হ্যাঁ, তারপর এটা?
এটা নারকেলের খোল।
হ্যাঁ।
এটা ঝিনুকের গুঁড়া।
হ্যাঁ।
এটা বাদাম খোল।
হ্যাঁ।
এটা শামুকের গুঁড়া।
হ্যাঁ।
এটা নিম খোল।
হ্যাঁ।
এটা ডিমের গুঁড়া।
এটা?
এটা হচ্ছে সবুজ লতা পাতা।
এটা?
এটা কলা গাছ।
কলা গাছ। তারপর এটা?
এটা হচ্ছে চাপাতি, গরু গোবর, মুরগির বিষ্ঠা, আর শুটকি মাছের গুঁড়া।
এটা? হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, তারপর?
এটা হচ্ছে কচুরি ফানা।
হ্যাঁ।
এটা হচ্ছে শিং আর খুরের গুঁড়া।
হ্যাঁ।
এটা হাড়ের গুঁড়া।
এটা হাড়ের গুঁড়া।
হ্যাঁ।
এর পিছনেরটা?
পিছনেরটা হচ্ছে তামাকের গুঁড়া।
হ্যাঁ।
এটা ছাই।
হ্যাঁ।
এটা চিটাগুড়।
হ্যাঁ, তারপরটা?
এটা হচ্ছে কোকোডার্মা, মানে নারকেলের খোসা।
এতুলা উপাদান দিয়ে কি হইবে?
এই উপাদানগুলা দিয়ে সার তৈরি হবে।
হ্যাঁ, এই এতগুলা দিয়া?
হ্যাঁ, এতগুলা দিয়ে সার তৈরি।
এতগুলা উপাদান দিয়ে কি সারটা ভালো তৈরি হবে?
হ্যাঁ, অবশ্যই ভালো তৈরি হবে এবং উপকারিতা ভালো আছে।
হ্যাঁ।
এগুলা দিয়ে অনেক উপকার পাইছে মানুষ, সবাই এখন কিনতেছে।
ও, ভালো তো। এগুলা যখন সার তৈরি হবে, এলো আমাকেও দেন দুই চার বস্তা।
আচ্ছা, নিয়ে যান, সমস্যা নাই।
আমরাও দেখি।
আপনারা নিয়ে গিয়ে টেস্ট বা পরীক্ষামূলক কিছু কার্যক্রম করেন, অবশ্যই উপকারিতা পাবেন।
জমিতে দেখিয়ে দিয়া। আচ্ছা।